Hello ladies and gentleman, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা over protocol এবং Celia Network এই দুইটা প্রজেক্টের কিছু ইম্পর্টেন্ট আপডেট জানবো। এই প্রজেক্ট দুটো নিয়ে অনেকদিন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কোনো পোস্ট দেওয়া হচ্ছে না। আমি এটা নিয়ে সম্প্রতি রিসার্চ করছিলাম, চেষ্টা করছিলাম কিছু নতুন আপডেট আছে নাকি সেটা খুঁজে বের করার। খুঁজতে খুঁজতে দেখলাম দুটো প্রজেক্টেরই বেশ কিছু নতুন আপডেট আছে যেটা আমাদের জন্য জানা খুবই জরুরি। কারণ ইতিমধ্যে আমরা জানি ওভার প্রোটোকলের মাইনিং বন্ধ হয়ে গেছে, ওভার প্রোটোকলের testnet চলছে। আমরা প্রত্যেক দিন 10টা করে testnet টোকেন ক্লেম করতে পারছি। এই testnet টোকেনগুলোর যদিও কোনো ভ্যালু নেই, তবে একটা ছোট্ট ভ্যালু আছে যেটা আমাদের ফিউচার over protocol প্ল্যানিংয়ে সামিল হতে সহায়তা করবে। আজকের ভিডিওতে আমি সব কিছু বলে দেবো, চিন্তার কোনো কারণ নেই। এছাড়াও Celia Network সম্পর্কিত যে আপডেটগুলো আছে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। যদিও over protocol মাইনিং এখন বন্ধ হয়ে গেছে, Celia নেটওয়ার্কে আপনি চাইলে এখনও জয়েন করতে পারবেন। সিলিয়া মোস্ট পাওয়ারফুল প্রজেক্টগুলোর মধ্যে একটা বলে আমার মনে হয় 2024 সালের। তারা বলছে তারা একটা ক্রিপ্টো এক্সচেঞ্জ নিয়ে আসবে, যেটা হচ্ছে কিনা দক্ষিণ আফ্রিকার সেরা ক্রিপ্টো এক্সচেঞ্জগুলোর মধ্যে একটা, এবং তারা তাদের অফিসিয়াল সোশ্যাল আইডিগুলোতে তাদের যে এক্সচেঞ্জ সম্পর্কিত কার্যক্রম কতটা ডেভেলপ হচ্ছে, কি তারা করছে, সময় মতো সমস্ত আপডেট দিয়ে যাচ্ছে। এই সমস্ত আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যেটা করবেন, ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য প্রথমেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ সব আপডেট, ছোট ছোট আপডেটগুলো ভিডিও আকারে পাবলিশ করা সম্ভব হয় না, এগুলো প্রথমেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়। এরপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে, কোনো প্রজেক্টের যখন ইন্ড আওয়ার চলে আসে, অর্থাৎ যখন কোনো প্রজেক্টের টোকেন উইথড্রর সময় আসে বা লিস্টিংয়ের সময় আসে বা বাইসেল করে প্রফিট হাতে নেওয়ার সময় আসে, তখন আমরা চেষ্টা করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেই প্রজেক্টটা সম্পর্কে বা সেই প্রজেক্টের টোকেনগুলোকে উইথড্র নেওয়ার সম্পর্কে, অথবা আপনি যদি বাইসেল করতে না পারেন বা গ্যাস ফিসের যে সমস্যাটা থাকে, এই সমস্ত সমস্যাগুলো আমরা লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি কথা বলে সমাধান করার চেষ্টা করে থাকি, এবং এটা শুধুমাত্র আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। এই জন্য আপনি যদি মাইনার হন, মোবাইল মাইনার হন স্পেশালি, তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যান, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। আর অবশ্যই ডিটেলস আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও পাবলিশ হলে ইউটিউব আপনার কাছে নোটিফিকেশান পাঠিয়ে দেয়, আপনি নোটিফিকেশান দেখেই বুঝে নিতে পারেন এই ভিডিওটা আপনার দরকার আছে কিনা। আর ভিডিওতে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না। গত একদিন আগে over protocol একটা আপডেট দিয়েছে, যেটা হচ্ছে okx এর সাথে তাদের পার্টনারশিপ হয়েছে। আপনারা জানেন okx কিন্তু বেশ পপুলার একটা ক্রিপ্টো এক্সচেঞ্জ, কিন্তু এটা ভারত, বাংলাদেশ সহ বেশ কয়েকটা দেশে সাপোর্ট করে না। ফলে প্রথম অবস্থায় okx এ যে মাইনিং টোকেনগুলো লিস্টেড হয়, এটা সেল করা নিয়ে আমরা বিড়ম্বনায় পড়ে যাই। পরবর্তীতে দেখা যায় যে প্রাইস কমে গেছে, তখন ঝামেলায় পড়তে হয়, যেমনটা আমরা অ্যাভাইভের ক্ষেত্রে দেখেছি। যাই হোক, তবুও কিছু করার নেই, একটা প্রজেক্টে আমরা কাজ করেছি, সেই প্রজেক্টটা শেষ পর্যন্ত কোনো এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ হয়েছে। আশা করছি শুধু এক্সচেঞ্জে নয়, আইসের মতো আমরা দেখতে পাবো অন্যান্য আরও কিছু এক্সচেঞ্জেও একসাথে লিস্টেড হবে over protocol এর টোকেন। আমরা একটু এই আর্টিকেলটার ভিতরে গিয়ে দেখি তারা আসলে কি বলতে চেয়েছে আমাদের এই পার্টনারশিপটার মাধ্যমে। প্রথমে হেডলাইন রয়েছে layer 1 blockchain over protocol launches airdrop event on OKX Cryptopedia. OKX এর ক্রিপ্টোপিডিয়াতে একটা এয়ারড্রপের প্রজেক্ট লঞ্চ করেছে over protocol, যেখানে প্রত্যেকদিন কিছু বাড়তি ওভার টোকেন আর্ন করতে পারবে। তবে কারা আর্ন করতে পারবে? যারা অবশ্যই okx এ ভেরিফাইড ইউজার। এটা আমরা দেখাচ্ছি না এই মুহূর্তে, কারণ আমাদের ম্যাক্সিমাম ইউজার যারা রয়েছেন তারা কেউই okx এ অ্যাক্সেস নিতে পারেন না। আমরা জাস্ট এখানে কিছু কি পয়েন্ট দেখব। এই আর্টিকেলটার এখানে একটা অংশ রয়েছে, আমি এটা একটু আপনাদেরকে দেখাবো। এখানে বলা হয়েছে over protocol is new layer 1 blockchain network scheduled for a quarter 2 mainnet launch. Its main feature is lightweight nodes and empowering personal computers, enabling anyone to run a node on their PC and become a validator. সবকিছু আমাদের এখান থেকে বোঝার দরকার নেই। এখান থেকে বোঝার যেটুকু দরকার সেটুকু হচ্ছে কোয়ার্টার 2-তে ওভার প্রোটোকলের মেইন নেট আসছে, এটা তারা এখানে স্পষ্ট করেছে। কোয়ার্টার 2 হচ্ছে এপ্রিল, মে, জুন। এপ্রিল মাসে আজকে যখন এই ভিডিওটা রেকর্ড করছি এপ্রিল মাস প্রায় যাবে যাবে করছে, অর্থাৎ কোয়ার্টার 2-র আর মাত্র 2 মাস আছে। নিশ্চিত থাকা যাচ্ছে এই 2 মাসের মধ্যেই ওভার প্রোটোকলকে আমরা এক্সচেঞ্জে লিস্টিং হতে দেখতে পাচ্ছি। অবশ্যই তাহলে এই 2 মাসের মধ্যে আমরা উইথড্র পেয়ে যাব। এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে যে রিমাইন্ডারটা দিতে চাই সেটা হচ্ছে যে এখন ওভার প্রোটোকলের testnet কয়েন ক্লেম চলছে। testnet কয়েন এই জন্য হয়তো অনেকে প্রত্যেকদিন ক্লেম করছেন না, প্রত্যেক দিন যেভাবে মাইনিং করতেন সেইভাবেই ক্লেম করতে থাকুন। এই testnet কয়েনগুলো কিন্তু আপনাকে ফিউচার যে অ্যাক্টিভিটিসগুলো নিয়ে আসবে, যে প্ল্যানিংগুলো নিয়ে আসবে over protocol, সেই প্ল্যানিংয়ে অ্যাক্সেস নেওয়ার জন্যে আপনার এই টেস্টনেটে পার্টিসিপেশন খুবই বড় ধরনের ভূমিকা রাখতে পারে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন, আপনাদেরকে আশা করছি সময় মতো সকল আপডেট পৌঁছে দিতে পারবো, কারণ টেলিগ্রামে সবার আগে আপডেটগুলো পৌঁছে দেওয়া সহজ হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার একটু আমরা দেখব যে সিলিয়া নেটওয়ার্কের কি আপডেট রয়েছে, তার জন্য চলে যাব সিলিয়া নেটওয়ার্কের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। Celia network বর্তমানে কি কি কাজ করছে, কি পর্যায়ে আছে সেটা দেখানোর আগে এখানে একটা টুইট আমি ওপেন করেছি। এই টুইটটাতে তারা বলেছে, hi Celians, we are currently at the second development milestone. We will keep you update every week with our weekly recap until development is done. Join us on this journey as we build the people's exchange. বলা হয়েছে আমরা কি করছি এটা প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে উইকলি রিক্যাপের মাধ্যমে জানাবো এবং আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা মানুষের জন্য একটা মানুষের এক্সচেঞ্জ তৈরি করছি। এবারে দেখা যাক তারা এই আপডেটগুলো কি দিয়েছে। আমরা উইকলি রিক্যাপ পরে দেখব, তার আগে দেখব তাদের যে এক্সচেঞ্জ সম্পর্কিত আপডেট, এই আপডেটে কি আছে, এক্সচেঞ্জের কাজ কতদূর আগালো বা তারা কতদূর আলোচনা করলো।
এইখানে একটা টুইট আছে, এই টুইটটা তারা করেছে 13/4, এপ্রিলের 13 তারিখে। আমরা সম্পূর্ণ দেখব না, আমরা জাস্ট পয়েন্টগুলো দেখব। লিস্ট অফ কমপ্লিটেড স্ক্রিনস, অর্থাৎ তারা বলছে এগুলো কমপ্লিটেড হয়ে গিয়েছে বা খুব সামান্য কোনোটার বাকি আছে, প্রক্রিয়াধীন আছে, কাজ চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 15টা পয়েন্ট আছে তাদের এক্সচেঞ্জের যে কাজগুলো অলরেডি তারা করে ফেলেছে। তারা বলছে অথেন্টিকেশন ফ্লো, আপনারা জানেন প্রত্যেকটা প্রজেক্টে অথেন্টিকেশন সিস্টেম থাকে, home screen, wallet, market, trade, news, blog, menu, KYC flow, প্রত্যেকটা এক্সচেঞ্জে অবশ্যই কেওয়াইসি অপশন থাকে, profile and setting, static pages for policies, transaction, referral, fee structure, panic mode, এই 15টা বিষয় তারা বলছে তারা অলরেডি কমপ্লিট করে ফেলেছে তাদের যে এক্সচেঞ্জ রয়েছে সেই এক্সচেঞ্জের জন্য। যদি আসলে হয়ে থাকে, আমরা জানি না ভেতরের খবর, তাদের এক্সচেঞ্জের যে অ্যাপস আসবে, যে ওয়েবসাইট আসবে সেটা এখনও সামনে আনা হয়নি, এখনও কিছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তবে তারা যেটা বলছে সেই অনুযায়ী এই 15টা পয়েন্ট কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরপরে তারা বলেছে list of screens under progress, অর্থাৎ এখনও যেগুলো প্রক্রিয়াধীন রয়েছে সেগুলো হচ্ছে বাই, সেল, সোয়াপ, চ্যাট, এই চারটা বিষয় এখনও প্রক্রিয়াধীন রয়েছে। একটা জিনিস কিন্তু বোঝা যাচ্ছে যে তারা তাদের যে এক্সচেঞ্জটা সম্পর্কে বারবার বলছে তাদের এক্সচেঞ্জটা একটা সেরা এক্সচেঞ্জ হতে যাচ্ছে, যে বিষয়গুলো তারা এখানে উল্লেখ করেছে তাতে কিন্তু আমরা বর্তমানে যেসব এক্সচেঞ্জ মার্কেটে দেখতে পাই তার মধ্যে অনেক এক্সচেঞ্জ থেকে এই বিষয়গুলো যদি তারা ডেভেলপ করতে পারে ঠিকঠাক মতো, তাহলে অনেক এক্সচেঞ্জ থেকে একটা সেরা এক্সচেঞ্জ হয়তো আমরা সিলিয়া এক্সচেঞ্জকে দেখতে পাবো। এবং যদি তাই হয় এবং সিলিয়া এক্সচেঞ্জ যদি পপুলারিটি পায়, তাহলে অবশ্যই আমরা যে সিলিয়া টোকেনটাকে মাইনিং করছি এই সিলিয়া টোকেনটাও আমাদের খুশি করে দিয়ে যাবে বলে আশা করি। এই জন্য যারা মাইনিং করছেন নিয়মিত মাইনিং করুন। নিয়মিত মাইনিং করতে যাদের সমস্যা তারা 24 আওয়ার টাইম ফ্রেমে মাইনিং করুন। আপনারা জানেন সিলিয়া নেটওয়ার্কের বেশ কয়েকটি টাইম ফ্রেম আছে, আপনি 6 আওয়ার টাইম ফ্রেমে মাইনিং করতে পারেন, আপনি 3 আওয়ার টাইম ফ্রেমে মাইনিং করতে পারেন। যত কম টাইম ফ্রেমে মাইনিং করবেন তত মাইনিং রেট বেশি। তবে যদি আপনি নিয়মিত মাইনিং করতে না পারেন কোনো দরকার নেই, আপনি 24 আওয়ারে মাইনিং করুন। তাতে যদিও আপনার মাইনিং রেট কম হবে, কিন্তু প্রতিনিয়ত মাইনিং করার ফলে আপনার গড় মাইনিং বেশি হবে। আর যারা এখনও জয়েন করেননি, এখনও কিছু সময় আছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আমি জয়েনিং লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার একটু দেখবো, আমরা দেখলাম তাদের এক্সচেঞ্জের অবস্থা কি আছে। এবার একটু দেখবো লাস্ট উইকলি রিক্যাপে তারা কি বলেছে। উইকলি রিক্যাপে কিছু বিষয় বলা হয়েছে, যেখানে সামগ্রিক তাদের এই যে সিলিয়া প্রজেক্ট, যেটা এই মাইনিং প্রজেক্ট সহ মাইনিং প্রজেক্টটাকে ইন্ট করা, এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন করা এবং এক্সচেঞ্জটা লঞ্চ করা, টোটাল ব্যাপারটার উপরে যে কার্যক্রম চলছে সেই কার্যক্রমের আপডেট তারা দিয়েছে। কোন কোন বিষয়ের উপরে তারা কি কি কাজ করছে বলা হয়েছে buy, sell, deposit, withdraw, receive, send, utility bills, KYC and tier management, Celia token creation, ICO। অর্থাৎ পরবর্তীতে তাদের রোডম্যাপ অনুযায়ী, আমি অনেক আগে ভিডিওতে সিলিয়া নেটওয়ার্কের রোডম্যাপ নিয়ে কথা বলেছি, কোন সময় কি হতে পারে সেটা কথা বলেছি।
এই সময়গুলো আসতে আসতে তারা আস্তে আস্তে এই বিষয়গুলোকে আমাদের সামনে এক্সপোজ করবে যে কখন কোন তারিখে কোন বিষয়টা ঘটতে যাচ্ছে, কখন আমরা উইথড্র পেতে যাচ্ছি, কখন KYC 2 আসছে, কখন ICO শুরু হচ্ছে, সমস্ত বিষয়গুলো আমরা ধীরে ধীরে জানতে পারবো। এই সমস্ত বিষয়গুলোর উপরে তারা কাজ করছে, তারা খুব দ্রুত চেষ্টা করছে বিষয়গুলোকে নিয়ে আসার, যাতে তাদের রোডম্যাপের সাথে মিল রেখে তারা এই 2024 সালের শেষের দিকে তাদের টোকেনটাকে মার্কেটে লিস্টেড করাতে পারে। এবং যদি তাই হয় আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো সিলিয়া নেটওয়ার্কের KYC 2 চলে এসছে। আশা করছি আপনারা সিলিয়া নেটওয়ার্কের KYC 1 complete করেছেন। তবে সিলিয়া নেটওয়ার্কের KYC 1 এবং KYC 2 complete করতে আপনাকে কিন্তু রেগুলার একটা অ্যাক্টিভিটি ডেট এখানে দেখাতে হবে, অ্যাপসের মধ্যে দেখাতে হবে। এই জন্য যদি আপনি ইরেগুলার মাইনার হন এখনই রেগুলার হয়ে যান এবং যখনই KYC 2 আসবে আমরা প্রথমে জানিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তারপরে আমরা ভিডিও আকারে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা দেখে দেখে KYC 2 করে ফেলতে পারবেন, প্রিপেয়ার হতে পারবেন পরবর্তী স্টেপের জন্য, অর্থাৎ আমাদের ফাইনাল স্টেজ উইথড্রর জন্য। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।